কুমারীত্ব নিয়ে চারিদিকে এত তোলপাড়, এত প্রশ্ন, নীতি পুলিশের দাপাদাপি, যা নিয়ে এত কিছু, সেই কুমারীত্ব কি চোখে দেখে বোঝা যায়? এও কি সম্ভব? দেখে নেওয়া যাক। অনেক ক্ষেত্রেই বিশ্বাস করা হয় যে শুধু চোখে দেখেই বলে দেওয়া যায় কোনো মহিলা কুমারী কিনা। অনেকে বলেন হাইমেন বা সতীচ্ছদ অটুট থাকলে কোনো মহিলা কুমারী। অনেকে বলেন কোমরের আকার দেখে বলে দেওয়া সম্ভব কেউ কুমারী কিনা। অনেকে সার্বিকভাবে মহিলাদের গঠনের ওপর জোর দেন। শুরুতে বলে দেওয়া যাক, হাইমেন বা সতীচ্ছদের সঙ্গে কুমারীত্বের কোনো যোগাযোগ নেই। যৌনতার সময়ে কখনো হাইমেন ছিঁড়তে পারে, তাতে যন্ত্রণা বা সামান্য রক্তপাতও হতে পারে। কিন্তু হাইমেন ছেঁড়ার একাধিক কারণও থাকতে পারে। আবার এও হতে পারে কারও হাইমেন অটুট রইল সেক্স বা সাইক্লিং এর পরেও। এইবার ভাবুন, সতীচ্ছেদে যদি বিষয়টি স্পষ্ট না হয় তাহলে দেখে বোঝা কতটা সম্ভব। সোজা কথায়, কোনো মহিলা ভার্জিন কিনা সেটা দেখে বোঝা কঠিন। এভাবেই ভার্জিনিটি নিয়ে আরও কয়েকটি মিথ চালু রয়েছে। বলা হয় একটা বয়সের পর সব মহিলারই কুমারীত্ব হারানোর প্রয়োজন তাদের সুস্থতার জন্য। এই কথার কোনো সারবার্তা নেই। যৌনতার সঙ্গে সুস্থতার একটি যোগাযোগ রয়েছে বটে, কিন্তু তার অর্থ কখনোই এই নয় যে যৌনতা না থাকলে কেউ সুস্থ থাকতে পারে না। যৌনতার পরে মহিলাদের শারীরিক গঠনে আমূল পরিবর্তন আসে যে কথা বলা হয় তাও ঠিক নয়। এছাড়া বলা হয় কুমারীত্ব হারানোর পরে মহিলাদের মধ্যে লজ্জার ভাব বেশি আসে বলে অনেকই ধারণা। এই ধারণারও কোনো ভিত্তি নেই, তা বলার অপেক্ষা রাখে না। তাহলে কিভাবে বোঝা যাবে একজন মহিলা কুমারী কিনা? উত্তর একটাই, স্বীকারোক্তি।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।